12ই এপ্রিল ছিল স্কুলে টিচিংয়ের শেষ দিন। তো শেষ দিন, তাই ছোট ছোট ভাই বোনেদের জন্য কিছু কেক আর চকলেট এখান থেকে নিয়ে নিয়েছিলাম। তারপরে যে যার মতো ঠান্ডা কিছু খেয়ে নিলাম। তারপর টোটো করে রওনা দিলাম স্কুলের দিকে। আর যাওয়ার পথে আমরা এটাই আলোচনা করছিলাম যে এরপর আর কেউ বলবে না দিদি গুড মর্নিং, বাড়ি আসার পথে কেউ বলবে না যে দিদি টাটা, আবার কালকে দেখা হবে। এসে পরে কেউ বলবে না যে দিদি তোমার জন্য চকলেট এনেছি। যাই হোক, এসব কথা বলতে বলতে স্কুলে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। তারপর এই যে এই ক্লাসটা দেখছো, এই ক্লাসটা আমার সব থেকে প্রিয় ছিল, কারণ এই ক্লাসের ছেলে মেয়েগুলোর সাথে বেশি সময় কাটানো হয়েছে, কারণ এদের ক্লাস আমি বেশি নিয়েছি। এই যে এই বোনটাকে দেখতে পাচ্ছ, এ খুব কষ্টে নিজের মুখে হাসিটাকে বের করলো, কারণ কি এ প্রথম থেকেই চোখের জল ফেলে গেছে। যখন প্রথমবার এখানে এসেছিলাম তখন বুঝতেই পারিনি এসব ছোট ছোট ভাই বোনেরা এতটা আপন হয়ে উঠবে এই কদিনের মধ্যে। আসলে কি বলতো, এই যে সম্পর্কগুলো একদিনে তৈরি হয় না, দীর্ঘদিন তাদের সাথে সময় কাটানোর ফলে এই সম্পর্কগুলো তৈরি হয়। চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে, টাটা।